বন্ধুরা, বর্তমানে থাইল্যান্ড ও কম্বোডিয়ার যুদ্ধ ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। সীমান্ত এলাকা ছেড়ে পালাচ্ছে লাখ লাখ মানুষ, প্রতিদিন মারা যাচ্ছে হাজার হাজার মানুষ। মূলত cambodia ও থাইল্যান্ডের কিছু সীমান্ত অঞ্চল নিয়ে এই সংঘাতের সূত্রপাত। গত দুই তিন বছর ধরে চরম উত্তেজনার পর এবার সরাসরি যুদ্ধে জড়িয়েছে এই দুই দেশ। যদিও cambodia থাইল্যান্ডের তুলনায় অনেকটাই দুর্বল, তারপরও cambodia কিন্তু থাইল্যান্ডকে ছেড়ে কথা বলছে না, কারণ কম্বোডিয়ার পিছনে রয়েছে চীনের মতো পরাশক্তি। আর চীন ও কম্বোডিয়ার মধ্যে সরাসরি যোগাযোগ ব্যবস্থা রয়েছে। আপনারা এখন স্ক্রিনে যে এমএলআরএসটি দেখতে পাচ্ছেন, যেখান থেকে মুহুর্মুহু মিসাইল হামলা করা হচ্ছে, মূলত লং রেঞ্জের এমএলআরএস সিস্টেম এটি। আর এটি কিন্তু থাইল্যান্ডের না, এটি কম্বোডিয়ার। মূলত চীনের সহায়তা পেয়ে cambodia একের পর এক মিসাইল হামলা চালাচ্ছে থাইল্যান্ডে। আপনারা হয়তো ভাবতে পারেন যে থাইল্যান্ড তো অনেক শক্তিশালী দেশ। থাইল্যান্ড পৃথিবীর পঁচিশতম শক্তিশালী দেশ, তাদের রয়েছে বৃহৎ অর্থনীতি এবং থাইল্যান্ড কিন্তু আমেরিকার অনেক ঘনিষ্ঠ মিত্র একটি দেশ। অন্যদিকে cambodia পৃথিবীর পঁচানব্বইতম শক্তিশালী দেশ এবং তারা প্রায় দুর্বল একটি দেশ এবং তাদের অর্থনীতিও দুর্বল। তারপরও তারা থাইল্যান্ডকে চোখ রাঙাচ্ছে। থাইল্যান্ড নাকি cambodia, সামরিক শক্তিতে কে এগিয়ে আছে সে সম্পর্কে বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। এবং থাইল্যান্ড ও কম্বোডিয়ার মাধ্যমে কেন আমেরিকা ও চীনের যুদ্ধ শুরু হতে চলেছে সে সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওতে। আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখলে আপনি পৃথিবীর অন্যতম একটি ঐতিহাসিক জিনিসের সাক্ষী হবেন। তাই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। আমরা প্রথমে জানব থাইল্যান্ডের সামরিক শক্তি সম্পর্কে এবং পরবর্তীতে কম্বোডিয়ার সামরিক শক্তি সম্পর্কে আলোচনা করব এবং সর্বশেষে এই দুই দেশের সামরিক শক্তির বিশ্লেষণ করে দেখাবো আপনাদের। বন্ধুরা, গ্লোবাল ফায়ার পাওয়ার দুই হাজার পঁচিশের র্যাঙ্কিং অনুযায়ী পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশের তালিকায় পঁচিশতম অবস্থানে রয়েছে থাইল্যান্ড। থাইল্যান্ড খুবই উন্নত একটি দেশ এবং থাইল্যান্ডের ডিফেন্স বাজেট প্রায় ছয় বিলিয়ন মার্কিন ডলার এবং থাইল্যান্ড সেনাবাহিনীতে অ্যাক্টিভ সৈন্য রয়েছে তিন লক্ষ ষাট হাজার, রিজার্ভ রয়েছে দুই লক্ষ এবং প্যারামিলিটারি রয়েছে আরও পঁচিশ হাজার। সব মিলিয়ে থাইল্যান্ডের সেনাবাহিনীতে টোটাল পাঁচ লক্ষ পঁচাশি হাজার আটশো পঞ্চাশ জন সৈন্য রয়েছে। এবং থাইল্যান্ডের হাতে যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে ছয়শো পঁয়ত্রিশটি, আর্মড ভেহিকলস রয়েছে ষোলো হাজার নয়শো পঁয়ত্রিশটি, সেলফ প্রোপেলড আর্টিলারি রয়েছে পঞ্চাশটি, টাউড আর্টিলারি রয়েছে পাঁচশো উননব্বইটি এবং এমএলআরএস রয়েছে ছাব্বিশটি। তাই সব কিছু মিলিয়ে থাইল্যান্ডের সেনাবাহিনীকে অনেক শক্তিশালী সেনাবাহিনী হিসেবেই তুলে ধরা যায়। এবার আমরা জানব থাইল্যান্ডের বিমান বাহিনী সম্পর্কে। বন্ধুরা, থাইল্যান্ডের বিমান বাহিনী এশিয়ার মধ্যে অন্যতম শক্তিশালী একটি বিমান বাহিনী এবং তাদের বিমান বাহিনীতে আমেরিকার তৈরি এফ সিক্সটিনের মতো ভয়ঙ্কর সব যুদ্ধ বিমান রয়েছে। থাইল্যান্ডের এয়ারফোর্সকে বলা হয় থাই রয়্যাল এয়ারফোর্স এবং তাদের হাতে টোটাল এয়ারক্রাফট রয়েছে চারশো তিরানব্বইটি। এর মধ্যে ফাইটার রয়েছে বাহাত্তরটি, অ্যাটাক টাইপ রয়েছে বিশটি, ট্রান্সপোর্ট বা ফিক্সড উইং রয়েছে চুয়ান্নটি, ট্রেনার রয়েছে একশো পঁয়ত্রিশটি, স্পেশাল মিশন রয়েছে ছাব্বিশটি, ট্যাঙ্কার নেই এবং হেলিকপ্টার্স রয়েছে দুশো আটান্নটি। এর মধ্যে অ্যাটাক হেলিকপ্টার রয়েছে আরও সাতটি।
সব কিছু মিলিয়ে বলা যায় যে থাইল্যান্ডের বিমান বাহিনীও বেশ শক্তিশালী। এবার আমরা জানব থাইল্যান্ডের নৌবাহিনী সম্পর্কে। বন্ধুরা, আপনি জানলে অবাক হবেন যে থাইল্যান্ডের নৌবাহিনী পৃথিবীর মধ্যে অন্যতম শক্তিশালী একটি নৌবাহিনী এবং থাইল্যান্ডের নৌবাহিনীর হাতে টোটাল দুইশো তিরানব্বইটি যুদ্ধজাহাজ রয়েছে। এর মধ্যে হেলিকপ্টার ক্যারিয়ার্স রয়েছে একটি, ফ্রিগেট রয়েছে সাতটি, করভেট রয়েছে ছয়টি, পেট্রোল ভেসেলস রয়েছে ঊনপঞ্চাশটি এবং মাইন ওয়ারফেয়ার রয়েছে পাঁচটি। সব কিছু মিলিয়ে বলা যায় যে থাইল্যান্ডের নৌবাহিনীও বেশ শক্তিশালী এবং তাদের হাতে হেলিকপ্টার ক্যারিয়ারের মতো ভয়ঙ্কর যুদ্ধজাহাজ রয়েছে। বন্ধুরা, এবার আমরা কম্বোডিয়ার সামরিক শক্তি সম্পর্কে আপনাদেরকে জানাবো। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশের তালিকায় কম্বোডিয়ার অবস্থান পঁচানব্বইতম এবং কম্বোডিয়ার সামরিক বাজেট অনেক কম। তাদের সামরিক বাজেট মাত্র আটশো ষাট বিলিয়ন মার্কিন ডলার এবং কম্বোডিয়ার সেনাবাহিনীতে টোটাল অ্যাক্টিভ সৈন্য রয়েছে দুই লক্ষ একুশ হাজার এবং প্যারামিলিটারি রয়েছে দশ হাজার। সব মিলিয়ে মাত্র দুই লক্ষ একত্রিশ হাজার সৈন্য রয়েছে কম্বোডিয়ার। এবং কম্বোডিয়ার সেনাবাহিনীতে যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে ছয়শো চুয়াল্লিশটি, আর্মড ভেহিকলস রয়েছে তিন হাজার ছয়শো সাতাশটি, সেলফ প্রোপেলড আর্টিলারি রয়েছে তিরিশটি, টাউড আর্টিলারি রয়েছে চারশো তিরিশটি এবং এমএলআরএস বা রকেট আর্টিলারি রয়েছে চারশো তেষট্টিটি। এবার আমরা কম্বোডিয়ার বিমান বাহিনী সম্পর্কে জানব। কম্বোডিয়ার বিমান বাহিনী খুবই দুর্বল। গ্লোবাল ফায়ার পাওয়ার দুই হাজার পঁচিশের র্যাঙ্কিং অনুযায়ী কম্বোডিয়ার বিমান বাহিনী পৃথিবীর মধ্যে একশো নম্বর অবস্থানে রয়েছে এবং তাদের হাতে কোনো রকম ফাইটার জেট নেই, নেই কোনো অ্যাটাক হেলিকপ্টার। শুধুমাত্র তাদের হাতে চারটি ট্রান্সপোর্ট বিমান রয়েছে এবং একুশটি সাধারণ হেলিকপ্টার রয়েছে। এছাড়া কোনো কিছু নেই তাদের বিমান বাহিনীতে। পৃথিবীর মধ্যে দুর্বলতম একটি বিমান বাহিনী হল কম্বোডিয়ান এয়ারফোর্স। এবার যদি আমরা কম্বোডিয়ার নৌবাহিনীর দিকে তাকাই তাহলে কম্বোডিয়ার নৌবাহিনীর হাতে টোটাল বিশটি যুদ্ধজাহাজ রয়েছে, এর মধ্যে বিশটি পেট্রোল ভেসেলস, অর্থাৎ কম্বোডিয়ার নৌবাহিনীও ব্যাপক দুর্বল। থাইল্যান্ড ও কম্বোডিয়ার সেনাবাহিনীর মধ্যে এত পার্থক্য ও অস্ত্রশস্ত্রের দিক থেকে এত পার্থক্য দেখে আপনার মনে হতে পারে যে কম্বোডিয়াকে হয়তো কয়েকদিনের মধ্যেই থাইল্যান্ড দখল করে নেবে। আসলে বিষয়টি সেটা নয়, কারণ কম্বোডিয়ার পিছনে রয়েছে পরাশক্তি চীন এবং চীন সব রকমভাবে কম্বোডিয়াকে সহায়তা করছে। আপনি জানলে অবাক হবেন যে চীন থেকে কম্বোডিয়ার রাজধানী পর্যন্ত চীন ইতোমধ্যেই রেলপথ স্থাপন করেছে। ইতোমধ্যেই চীন কিন্তু কম্বোডিয়াকে ভারী সব সমরাস্ত্র দিচ্ছে, যেগুলো দিয়ে খুব সহজেই থাইল্যান্ডে আক্রমণ করছে cambodia. এবার যদি আমরা থাইল্যান্ডের দিকে তাকাই তাহলে থাইল্যান্ডের পাশে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের মতো শক্তিশালী দেশ এবং থাইল্যান্ড সামরিক শক্তিতে ব্যাপক শক্তিশালী এবং থাইল্যান্ডকে সকল প্রকার প্রযুক্তি ও অস্ত্রশস্ত্র দিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। ইতোমধ্যেই কিন্তু থাই এয়ারফোর্স কম্বোডিয়ার বিভিন্ন লক্ষ্যবস্তু কেন্দ্র করে বিমান হামলা চালিয়েছে। থাইল্যান্ড মূলত তাদের হাতে থাকা এফ সিক্সটিন যুদ্ধবিমানের সাহায্যে কম্বোডিয়ায় একের পর এক বিমান হামলা চালাচ্ছে। বন্ধুরা, থাইল্যান্ড নাকি cambodia, এ যুদ্ধে আপনি কাকে সমর্থন করছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবং থাইল্যান্ড ও কম্বোডিয়ার সকল খবরাখবর সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেল science bd কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।